আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
আজ ৮ই আগস্ট সকাল বেলা পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য পরলোকগমন করেন। বুদ্ধবাবুর পুরাণে সমস্ত সিপিএম পার্টির চরম ক্ষতি হয়। যদিও তিনি শারীরিক অসুস্থতার জন্য তার নিজের দলকে সময় দিতে পারতেন না, তবুও তিনি দলের নতুন প্রজন্মকে সদস্যদের দলের দিশা দেখাতেন। তারই প্রয়াণে বিভিন্ন জেলা কমিটি অফিস থেকে শোক মিছিলের আয়োজন করা হয় আজকের দিনে। খবর পিনাকী চক্রবর্তী, জেলা সংবাদ টিভি।
রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী।
ভুগছিলেন অনেক দিন ধরে। বুদ্ধ ভট্টাচার্য তো আমাদের কাছে একটা পিলার ছিল। তিনি এখন শারীরিকভাবে অসুস্থ ছিলেন, হয়তো কাজের ক্ষেত্রে তার অসুবিধা হচ্ছিল, কিন্তু তার যে পরামর্শ, তার যে উপদেশ, তাকে পাথেয় করে আমরা এগিয়ে চলছিলাম। বুদ্ধ ভট্টাচার্য সততার দিক থেকে তুলনাহীন, নৈতিকতা, মূল্যবোধ, এগুলো হচ্ছে তার চরিত্রের বৈশিষ্ট্য।
তিনি দীর্ঘদিনই ভুগছেন, অনেকবার হসপিটালে গেছেন। আমাদের তিনি যেমন প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, তেমনি পলিট ব্যুরোর মেম্বার ছিলেন, পার্টির কেন্দ্রীয় কমিটির মেম্বার ছিলেন, রাজ্য সম্পাদক মণ্ডলীর মেম্বার ছিলেন এবং তিনি ডিওয়াইএফ এর প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন। এমন একজন লোককে আমরা হারালাম যা পূরণ করা যাবে না। হয়তো পার্টি তার আপন গতিতে চলবে, কিন্তু আমাদের পার্টির অপূরণীয় ক্ষতি হল এবং তার মৃত্যুতে গোটা পশ্চিমবাংলা বিভিন্ন জায়গায় শোক মিছিল হচ্ছে তাকে স্মরণে রেখে। আমাদের এখানেও শোক মিছিল হলো। সাধারণভাবে যেভাবে মিছিল হয় তুলনায় অনেক অনেক বেশি সংখ্যায় মানুষ, সাধারণ মানুষ এই মিছিলে সামিল হয়েছে, তাকে শেষ শ্রদ্ধা জানিয়েছেন। আগামীকাল আমরা আবার সবাই কলকাতা যাব, তার সেই যে অন্তিম মিছিল, সেই মিছিল।
আপনার নাম?
মলয় ভট্টাচার্য, DCM, CPIM,
Naihati.
নয় উত্তর 24 পরগনা জেলা কমিটির সদস্য।
জেলা সংবাদ টিভি চ্যানেলের খবর আরও ভালো করতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই লিখে জানাবেন। চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব ও লাইক দিতে ভুলবেন না। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খবর আজ এই পর্যন্ত। আগামী দিন আবার নতুন খবর নিয়ে উপস্থিত হব জেলা সংবাদ টিভি পর্দায়। খবর সব সময়।